আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আজকের এই কথাটি হৃদয় দিয়ে শুনুন। আসল প্রেম শুরু হয় বিয়ের পরে, ইনশাআল্লাহ। ভালোবাসা মানে শুধু দেখা বা কথা বলা নয়, ভালোবাসা মানে দায়িত্ব, সম্মান এবং একসাথে জান্নাতের পথে হাঁটা। ইসলাম আমাদের শিখিয়েছে প্রেম হালাল পথে হোক, বিয়ের আগে নয়, বিয়ের পর হোক প্রেমের শুরু। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, যে তার স্ত্রীদের প্রতি উত্তম। বিয়ের পরের ভালোবাসা হয় পবিত্র, যেখানে আছে ভরসা, দয়া, সহানুভূতি আর আল্লাহর সন্তুষ্টি পাওয়ার চেষ্টা। যে প্রেম জান্নাতের পথে নিয়ে যায়, সেই প্রেমই আসল প্রেম, ইনশাআল্লাহ। তাই ভাই ও বোনেরা, হারাম প্রেম নয়, হালাল ভালোবাসাকে বেছে নিন। দুনিয়াতেও শান্তি, আখিরাতেও নাজাত, ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনি যদি বিশ্বাস করেন যে আসল প্রেম হয় বিয়ের পরে, তাহলে লাইক দিয়ে সাপোর্ট দিন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যেন তারাও শিখতে পারে হালাল ভালোবাসার আসল মানে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইনশাআল্লাহ আরও ইসলামিক ভিডিও আসছে।